রব্বুল আলামিন বলছেন, ও দুনিয়ার বান্দারা শোনো, বাড়ি ঘর নিরাপদে রাখার জন্য গেটের সামনে দারোয়ান রাখো এবং কি সিসি ক্যামেরা ফিট করো, যাতে করে বাড়িটা চুরি ডাকাতি না হয়। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ও বান্দা শোনো, তোমাকে সৃষ্টির পূর্বে তোমাকে সেভে রাখার জন্য, তোমাকে নিরাপদে রাখার জন্য আমি আল্লাহ তোমার জন্য সিসি ক্যামেরা ফিট করে দিলাম। রব্বুল আলামিন বলছেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। ও বান্দা, আমি তোমার দুই কাঁধের মধ্যে দুইটা সিসি ক্যামেরা ফিট করে দিলাম। কখন কোথায় যাও, কি কাজ করো, কথার কাজ সমস্ত কিছু আমি আল্লাহ সিসি ক্যামেরার মাধ্যমে রেকর্ড করে রাখলাম। আর কিয়ামতের ময়দানে তোমার সমস্ত কাজকর্মগুলা তোমার সামনে ওপেন করা হবে, তোমাকে দেখানো হবে। রব্বুল আলামিন বলছেন, বাড়ি ঘর নিরাপদে রাখার জন্য, বাড়িঘর নিরাপদে রাখার জন্য গেটের সামনে দারোয়ান রাখো এবং কি বাড়ির মধ্যে সিসি ক্যামেরা ফিট করে রাখো, যাতে করে বাড়িটা চুরি ডাকাতি না হয়। রব্বুল আলামিন বলছেন, তোমাকে সৃষ্টির পূর্বে তোমাকে সেভে রাখার জন্য, তোমাকে নিরাপদে রাখার জন্য আমি রব্বুল আলামিন সিসি ক্যামেরা ফিট করে রেখে দিলাম। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। ও বান্দা, তোমার কাঁধের মধ্যে যে দুইজন ফেরেশতা আছে, এই দুইজন ফেরেশতা তোমার সব কাজকর্মগুলা লিপিবদ্ধ করা হয়েছে। তোমার সমস্ত কাজকর্মগুলা এই ফেরেশতারা লিখে রেখেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আর বান্দা কখন কি কাজ করো, কোথায় যাও, সব কিছু এই সিসি ক্যামেরার মধ্যে রেকর্ড করা হচ্ছে। কিয়ামতের ময়দানে তোমার আমলনামা কি করেছো সব কিছু তোমার সামনে দেখানো হবে।